জম্বি জম্বি, মামুনি জম্বি হয়ে গেছি, বারাকা জম্বি হয়ে গেছি মা, আমাকে কামড়াচ্ছ কেন? Zombie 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 zombie. ও আমাকে জীবনে প্রথম দেখছে মুখে কিছু লাগাইতে, খুব এক্সাইটেড। ওর এখন যাই হোক এটাই ধরা লাগবে। পালাই গেল এখন। ইউজুয়ালি আমি মুখে কিছু লাগাই না তেমন, আজকে খুব ইচ্ছা করলো, কারণ মুখটা রোজা রেখে একদম ডাল হয়ে গেছে, মানে রিঙ্কেল পড়ে গেছে, তো কি বলবো, দেখার মতো না। তো বেশি কিছু না, জাস্ট মসুর ডালের গুঁড়া আর হচ্ছে একটু চন্দন মিক্স করে একসাথে জাস্ট একটু লাগিয়েছি। এটা আসলে আমার ফেসের সাথে ভালো যায়, তো তার কারণে লাগানো। অন্য কারো ফেসের সাথে যদি না যায় তাহলে প্লিজ লাগাবেন না, কারণ অনেকের ফেসে হচ্ছে মসুর ডালটা শ্যুট করে না, কারণ এটা একটা ন্যাচারাল ব্লিচ। আর আমি ইউজুয়ালি তেমন যে খুব একটা লাগাই তা না, এর আগে হয়তো লাগিয়েছিলাম কোনো একটা প্রোগ্রামে যাওয়ার জাস্ট আগে দুই দিন আগ থেকে লাগানো শুরু করেছিলাম। তো প্রোগ্রাম হতে পারে এখানকার কোনো প্রোগ্রাম হতে পারে। আর এছাড়া হচ্ছে লাগানো কি তেমন একটা হয়, তেমন একটা লাগানো হয় না, কারণ সময় থাকে না, এই সময়ের জন্য অনেক কিছু পসিবল হয়ে ওঠে না। তো বারাকা এতক্ষণ খুব রিয়াকশন দিল যে এসে খুব ধরার ট্রাই করছিল মুখে কি লাগিয়েছি, তো এটা ওর খুব মানে একটা কি বলবো, এটা একটা খুব মানে আমি ওয়ার্ডটা আসলে খুঁজে পাচ্ছি না, মানে খুব এক্সাইটিং একটা জিনিস, নতুন নতুন একটা খেলা শিখেছে। এই যে সব বালিশগুলো নিচে নামায়া তারপর হচ্ছে একটার পর একটা রেখে দাঁড়াবে। এটা কি আসলে দাঁড়ানো সম্ভব? যাই হোক, আর আমার রুম ইউজুয়ালি আমি রাতে ঘুমানোর আগে গুছিয়ে রাখি, কারণ বারাকা এত বেশি মেসি করে, ঘন্টায় ঘন্টায় গোছানো একদমই পসিবল হয়ে ওঠে না। আর অনেকে আমাকে ডেইলি ব্লগ দিতে বলেছেন, ইনশাল্লাহ আমি ডেইলি ব্লগ রোজার মধ্যে আপলোড করার চেষ্টা করব। আসলে আমার অর্ধেক বেলা যখন চলে যায় তখন আমার মনে পড়ে যে আমার ডেইলি ব্লগ ভিডিও করা হয়নি।
যদি কখনো সকালবেলা ওঠার পরে মনে হয়, সকালবেলা যদিও আসলে রোজার মধ্যে সকালবেলাটা হয় কখন, সকালবেলা হয় আসলে বারোটা একটার দিকে, কারণ এখানে একা মানুষ ঘুমাই হচ্ছে সেহরি করার পরে, সো সকাল হয় বারোটা একটার দিকে। তো সেই হিসেবে আসলে চিন্তা করলে মানে ব্লগটা শুরু হয় বারোটা একটা থেকে, আর আমার মনে পড়ে চারটা পাঁচটার দিকে যখন আমি বেগুনি পেঁয়াজ ভাজা শুরু করি তখন, তো এর জন্য আসলে মনে থাকে না, সব কিছু মিলিয়ে আসলে দেয়া হচ্ছে না। আর কেউ যদি আমার আমার ফেস কেমন লাগে আসলে উপটান ছাড়া সেটাও দেখছেন আপনারা। আর আজকে উপটান লাগানোর পরে আসলে কেমন লাগবে এটা আপনাদের একটু পরে আসলে ধুয়ে দেখাবো ইনশাল্লাহ। লাগানোর সময় একটা ভিডিও করার কথা ছিল, আমি ভুলে গেছি, আমার মনে নেই। তো এটাকে আমি যেভাবে ধুবো জাস্ট হচ্ছে রাব করে আমি ওয়াশ করে ফেলবো, আর কিছুই না। ওয়াশ করে দেন হচ্ছে আপনাদের একদম মানে কিছু না লাগিয়ে ফেসে দেখাবো যে কেমন লাগছে। তো আপনাদের সাথে একটু পরে পরের সাথে দেখা হবে। আমি মুখ ধোয়ার কোনো ভিডিও বানাচ্ছি না, কারণ মানে বানাচ্ছি না, এমনি এমনি বানাচ্ছি না, পরে হয়তো কখনো অ্যাড করব। আর একটু পরে হচ্ছে আমি ফেসটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন একটা জম্বি, জম্বি। এভরিওয়ান, মাত্র এই যে মুখটাকে ওয়াশ করে আসলাম, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। গতদিন বারাকা আমাকে এখানে হচ্ছে চিমটি মারছে, এটাও বারাকার চিমটির দাগ, মানে বুঝতেছি হারে হারে যে মা হয়ে গেছি। তো এখন আর কিছু না, জাস্ট ময়শ্চারাইজার লাগাবো এই আর কি। এই হচ্ছে আমার রূপচর্চা, যেটা কিনা বছরে হয়তো একদিন করি। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।